আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আছি বরিশাল জেলা জজকোর্ট। আমার এখানে জজকোর্টটা আছে এখানে বরিশালের। এই জজকোর্টে বড় নতুন বিল্ডিং ঘুরতেছি দুই ভাই,
বরিশাল জাদুঘর।
এবং আমার এর সামনেই আছে বরিশালের জাদুঘর, বরিশাল জাদুঘর। এবং এই জাদুঘরে আসলে আপনি বরিশালে অনেক কিছুই দেখতে পারবেন, অনেক কিছু দেখা যাবে। এই লাল বিল্ডিং, এটা হলো বরিশাল জাদুঘর। এবং এই জাদুঘরের ঠিক উল্টো পাশে বরিশাল সিটি কর্পোরেশন। আর এই বরিশাল সিটি কর্পোরেশন এবং উল্টো দিকে বরিশাল জাদুঘর। এই জাদুঘরে বরিশালের অনেক স্মৃতি বিজড়িত যেই নিদর্শনগুলো ছিল সেগুলো এখানে তুলে ধরা হয়েছে এবং সংরক্ষিত করা আছে।
সংগৃহীত করা আছে
যাই হোক, সবাই বরিশালে আসবেন, বরিশালের জন্য দোয়া করবেন, আমার দেশের জন্য দোয়া করবেন, দেশ ও দেশের মানুষের জন্য দোয়া করবেন। এটা মহসিন মার্কেট। আসসালামু আলাইকুম।